প্রোগ্রাম ক্যানসেল হয়ে যাওয়ার পরেও ক্লায়েন্ট কেকের অর্ডারটা ক্যান্সেল করেনি, কারণ ক্লায়েন্ট আপু যখন আমাকে জানালো যে তাদের প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গিয়েছে, ততক্ষণে আমার কেকটা মেক করা হয়ে গিয়েছিল। এটা জানার পরে ক্লায়েন্ট আপু আমাকে কিছু সময় পরে বলল যে আচ্ছা আপু ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি কেকটা পাঠিয়ে দিয়েন। দেন আপুকে আমি বললাম যে ঠিক আছে আপু, আপনার যেহেতু প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গিয়েছে তাহলে আপনি কাস্টমাইজ কেকের বদলে একটা নর্মাল ডিজাইনের কেক নিতে পারেন, তাহলে আর কোনো কাস্টমাইজেশন চার্জ দিতে হবে না, শুধুমাত্র কেকের প্রাইসটাই থাকবে। দেন কয়েকটা ছবি পাঠানোর পরে ক্লায়েন্ট আপু আমাকে এই ছবিটা পছন্দ করে দিয়েছিল আর বলেছিল এটার মতো সেমই করে দিতে। উপরে সে আমাকে একটা লেখা দিয়েছিল, সেটা আমি পরে লিখে দিয়েছিলাম। যদিও এই ডিজাইনটা আমি এর আগেও কয়েকবার করেছি, কিন্তু এইবার প্রথম ভিডিও করতে পারলাম, এর আগে একটাবারও ভিডিও করতে পারিনি। ক্লায়েন্ট আপু আমাকে বলেছিল যেন আমি কেকটার ভিডিও করি, সো ওই দিন যেহেতু আমার হাতে সময় ছিল এজন্য ভাবলাম যে আচ্ছা ভিডিওটা করেই ফেলি। ক্লায়েন্ট আপুটা যেহেতু আমার একজন রিপিটেড ক্লায়েন্ট আপু ছিল আর এর জন্য তার থেকে আমার কোনো অ্যাডভান্স নেওয়া ছিল না। সে যদি অর্ডারটা ক্যান্সেল করে দিত বা কেকটা না নিত তাহলে কিন্তু আমার কিছুই করার ছিল না। কিন্তু আপু যখন শুনেছেন যে কেকটা মেক করা হয়ে গিয়েছে তখন সে তার প্রোগ্রামের কথা না ভেবে আমার কথা ভেবে কেকটা নিয়েছিল। এখানে অন্য কেউ হলে আসলে কি করতো আমি জানি না, বাট আমি আসলে অনেক বেশি ব্লেসড যে এত ভালো ভালো কিছু ক্লায়েন্ট পেয়েছি যারা আমার বিশ্বাসটুকু ধরে রেখেছে। এই জিনিসটা আমার কাছে আসলে খুবই ভালো লেগেছিল, যদিও আমি ক্লায়েন্ট আপুকে তখন বলিনি, বাট ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। Thank you so much আপনাকে আপু, আর আপনাদের সাপোর্টেই কিন্তু আমরা সামনে এগিয়ে যাই। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন তাহলে কিন্তু আমরা পিসফুলি কাজ করতে পারি। লেখাটা আমি অফ ক্যামেরায় লিখে নিয়েছিলাম, আর আপনারা হয়তো লেখাটা পড়ে বুঝতে পারবেন যে কি প্রোগ্রাম ছিল আর কি ক্যান্সেল হয়েছে। যদিও লেখাটা ফানি ছিল, বাট একটা মেয়ের জন্য কিন্তু বিষয়টা অনেক বেশি পেইনফুল হতে পারে। যাই হোক, এইটাই ছিল কেকটার ফাইনাল লুক। আপনাদের কাছে কেকটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটি করে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।